গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান তাপমাত্রা কমান। কিন্তু আমরা হুজুগে বাঙালি। এই গরমকালের এখন ট্রেন্ডিং চলতেছে যে গাছ লাগাইয়া ছবি তুললে অথবা গাছ লাগাইয়া ভিডিও করলে আর ফেসবুকে আপলোড দিলেই মানুষে মনে করব যে পরিবেশ বান্ধব, গাছ দরদি, এমুক ভাই হেমুক ভাই। আমরা জানি জীব হত্যা মহাপাপ, কিন্তু উদ্ভিদ হত্যা কি সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল। এখন গাছ লাগানোর সিজন না, কিন্তু কিছু গাছ দরদি পরিবেশ দরদি মানুষকে দেখা যাচ্ছে যে শতাশতি গাছ নার্সারি থেকে আইনা যেখানে সেখানে লাগাইতেছে আর ছবি তুলতেছে, ভিডিও করতেছে। অথচ তারা জানেই না যে গাছ লাগাইলেই শুধু হয় না, গাছ লাগানোর চাইতে গাছ পরিচর্যা করা হাজার গুণ বেশি উত্তম কাজ। যে গাছগুলো আইনা ওরা লাগাইতেছে সে গাছগুলো নার্সারিতে থাকলে অনেক পরিচর্যা পাইতো, জীবিত থাকতো, মোটামুটি আমাদেরকে অক্সিজেন দিত। কিন্তু এই যে জনদরদি ভাইয়েরা গাছগুলা লাগানোর নামে আইনা যেখানে সেখানে লাগাইয়া গাছগুলোকে পরিচর্যা না কইরা শুকাইয়া মাইরা ফালাইতেছে, তাদেরকে কিরকম বিচার করা দরকার? দয়া কইরা সবার উদ্দেশ্যে বলতেছি, সিজন অনুযায়ী গাছ লাগান, পরিবেশ বাঁচান, তাপমাত্রা কমান। অযথা লোক দেখানো গাছ লাগাইয়া এই গাছগুলাকে আর হত্যা কইরেন না। ধন্যবাদ।